বিশ্বে যতগুলো ধর্মগ্রন্থ রয়েছে, বিশ্বে যতগুলো বই রয়েছে, যতগুলো কিতাব রয়েছে, কোন লেখক, কোন বইয়ের লেখক, কোন বিজ্ঞানী, কোন ইতিহাসবিদ তার বইয়ের শুরুতে কিন্তু লেখা থাকে যে আমার বইয়ের ভেতরে যেন কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমাদেরকে অবগত করবেন, আমরা পরবর্তীতে সংশোধন করে নেব। কিন্তু কোরআনুল কারীম এমন একটা কিতাব, এমন একটা বুক, এমন একটা বই, যেই কিতাবের শুরুতেই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জানিয়ে দিয়েছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফি। আল্লাহু আকবার পড়েন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের শুরুতে আমাদেরকে জানিয়ে দিলেন, এই কোরআনটা এমন একটা কিতাব, এমন একটা বুক, এমন একটা বই, যেই কিতাবের মধ্যে কোনো মাত্র বিন্দু পরিমাণ সন্দেহ নাই। সুবহানাল্লাহ পড়েন। কোরআনের কোনো ভুল আছে? কোরআনের ভেতরে কোনো ভুল নাই। অনেক নাস্তিক, অনেক গবেষক কোরআনের ভুল ধরতে এসেছিল, কিন্তু কোরআনের ভুল ধরতে এসে যখন তারা পড়াশোনা শুরু করে দিল, দেখলো যে বিজ্ঞানী ভুল প্রমাণ হয়, কিন্তু কোরআন কখনো ভুল প্রমাণ হতে পারে না। পরবর্তীতে তারা ইসলাম ধর্ম গ্রহণ করেছে। সুবহানাল্লাহ বলেন। এদের ভিতরে একজন বিজ্ঞানী রয়েছেন, যার নাম হচ্ছে ডক্টর মরিস বুকাইলি। এই ডক্টর মরিস বুকাইলি ছিল ফ্রান্সের একজন মমি স্পেশালিস্ট। তিনি নব্বইয়ের দশকে তিনি ফ্রান্স থেকে তিনি মিশরে চলে যান। তার উদ্দেশ্য ছিল যে বর্তমান যে ফেরাউনের লাশ সেখানে রয়েছে জাদুঘরে, মিশরের জাদুঘরে, তিনি গবেষণা করতে চেয়েছিলেন যে ফেরাউনের লাশটা কি আসলে এটা ফেরাউনের লাশ। যখন তিনি গবেষণা করে যখন তিনি একটা সিদ্ধান্ত উপনীত হলেন, দেখলেন তিনি যে সিদ্ধান্তগুলোতে উপনীত হলেন সেই কথাগুলো আল্লাহ রাব্বুল আলামিন আজ থেকে দেড় হাজার বছর আগে কোরআনে লিপিবদ্ধ করে দিয়েছেন। সুবহানাল্লাহ পড়েন। যখন দেখলেন যে ফেরাউনের কথা খ্রিস্টান ধর্মে নাই, ইহুদি ধর্মে নাই, অন্যান্য ধর্মে ফেরাউন সম্পর্কে বিশেষ কোনো বর্ণনা নাই, অথচ কোরআন আজ থেকে দেড় হাজার বছর আগে নাজিল হয়েছে, সেই কিতাবের ভেতরে আল্লাহ রাব্বুল আলামিন ফেরাউনের লাশ সম্পর্কে বলেছেন, তাহলে নিঃসন্দেহে এই কোরআন কখনো মিথ্যা হতে পারে না, এই ইসলাম কখনো মিথ্যা হতে পারে না। তিনি সঙ্গে সঙ্গে কালেমা পড়ে মুসলমান হয়েছেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ভাইয়েরা, তাহলে বলেন তো দেখি সেই কোরআন আমাদের সামনে আছে না নাই? কি আছে? আছে। এই কোরআনের সঙ্গে আমাদের সংস্পর্শ করতে হবে। প্রিয় ভাইয়েরা, দেখবেন সমাজে একের পর একটা দেখবেন গান আসে, গান আসে কি আসে না? একের পর একটা গান আসে, ওই গানটা দেখবেন এক মাস, দুই মাস, তিন মাস কিংবা এক বছর পর্যন্ত মার্কেটে থাকে, চলে। তারপরে কিন্তু এই গানটা শুনতে আর ভালো লাগে না। কিন্তু কোরআনুল কারীম এমন একটা কিতাব, আমরা যারা পাঁচ ওয়াক্ত যারা নামাজ পড়ি, পাঁচ ওয়াক্ত নামাজের ভেতরে প্রতিটা রাকাতেই কুরআনুল কারীমের কুরআনুল কারীম তেলাওয়াত করতে হয় কি হয় না? কি হয় না? সূরা ফাতিহা পাঠ করতে হয়, সাথে সূরা মিলাতে হয়। বলেন তো দেখি, প্রতি রাকাতে, প্রতি নামাজের রাকাতে যখন আমরা সূরা ফাতিহা যখন তেলাওয়াত করি, আমাদের কি কখনো কারো এমন মনে হয়েছে যে সূরা ফাতিহা পুরাতন হয়ে গেছে, আর পড়তে ভালো লাগে না? কি মনে হয়েছে? কখনোই কিন্তু মনে হয় নাই। মনে হয় যখন যতই পড়ি ততই কি হয়, ভালো লাগে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন সূরা আনফালের দ্বিতীয় নম্বর আয়াতে বলেছেন, ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিচ্ছেন, যখন মুমিনদের সামনে, মুসলমানদের সামনে কোরআন তেলাওয়াত করা হয় তখন তার ঈমান বৃদ্ধি পায়। সুবহানাল্লাহ বলেন। এখন কিন্তু মনে রাখবেন, কোরআন সবার ঈমান বৃদ্ধি করবে না। আপনি যদি এখানে আবু বকরের মন নিয়ে বসেন, আপনার ঈমান কি হবে? বৃদ্ধি হবে। আর যদি আপনি আবু জাহেলের মন নিয়ে বসেন, আপনার শয়তানি বৃদ্ধি হবে। এই জন্য মনটাকে ঠিক করতে হবে। ইন্নামাল আমালু বিন নিয়াত, আমাদের প্রতিটা কাজ কিসের উপর নির্ভরশীল? নিয়তের উপর নির্ভরশীল। সম্মানিত ভাইরা, তাহলে এই কিতাবটি এমন একটা কিতাব, এমন একটা বুক, এমন একটা বই, যেই কিতাবের ভেতরে কোনো কি নাই, ভুল আছে? কোনো ভুল নাই, সন্দেহ নাই। অনেকেই প্রশ্ন করে থাকেন যে কোরআনে কি কিয়ামত সম্পর্কে কোনো কথা আছে? আমরা বর্তমান সময়ে যখন আমরা ইউটিউবে যখন ভিডিও দেখি, ফেসবুকে ভিডিও দেখি, ইন্টারনেটে ভিডিও দেখি, অমুক বক্তা বলে দুই হাজার পঁয়ত্রিশ সালে কি হবে, কিয়ামত হয়ে যাবে, দুই হাজার সাতাশ সালে কিয়ামত হয়ে যাবে। কিন্তু সম্মানিত ভাইয়েরা, কিয়ামত কখন হবে এটা আল্লাহ ছাড়া কেউ জানে না। আল্লাহ রাব্বুল আলামিন সূরা লোকমানের চৌত্রিশ নম্বর আয়াতের ভেতরে বলেছেন, ইয়াসআলুনাকা আনিস সাআতি। সূরা লোকমানের চৌত্রিশ নম্বর আয়াতে বলেছেন, মানুষ পাঁচটি বিষয়ের জ্ঞান কখনোই জানতে পারবে না। কয়টি? পাঁচটি বিষয়ের জ্ঞান কখনোই জানতে পারবে না। এর ভেতরে এক নম্বর যে জ্ঞানটা, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ, কিয়ামতের জ্ঞান একমাত্র কার নিকট রয়েছে? কার নিকট রয়েছে? আল্লাহর নিকট রয়েছে। সম্মানিত ভাইরা, এই কিয়ামত কখন শুরু হয়ে যাবে? কিয়ামত শুরু হওয়ার ছোট প্রায় একশো একাত্তরটি আলামত রয়েছে এবং বড় বড় আলামত রয়েছে দশটি।
এই দশটি আলামত যতক্ষণ পর্যন্ত সংগঠিত না হবে ততক্ষণ পর্যন্ত কিয়ামত সংগঠিত হবে না। সম্মানিত ভাইরা, বড় বড় স্কলারগণ আলেমগণ বলেছেন যে কিয়ামতের প্রায় দেড়শোটি আলামত ইতিপূর্বে কায়েম হয়ে গিয়েছে। কয়টি? ছোট আলামতগুলো দেড়শোটি আলামত কি হয়ে গিয়েছে? পৃথিবীতে কায়েম হয়ে গিয়েছে। যেমন কিয়ামতের ছোট ছোট আলামত কি? আমাদের সমাজে বাজারঘাট বেড়ে যাবে, মার্কেট কাছাকাছি হবে, তারপরে কি হবে? বাজারঘাট বেশি হবে, নারীদের সংখ্যা বেশি হবে। এরপরে আর একটা ছোট আলামতের ভিতরে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে আলামত, সেটা হচ্ছে ফিলিস্তিন। বর্তমান যে ফিলিস্তিন আছে, পুরো বিশ্বে মুসলমানদের উপর নির্যাতন শুরু হয়ে যাবে। আজকে যদি আমরা পৃথিবীর মানচিত্রের দিকে তাকাই, আজকে চেচনিয়া, বসনিয়া থেকে শুরু করে মায়ানমার থেকে শুরু করে ভারতের মুম্বাই, কাশ্মীর থেকে শুরু করে আজকে ফিলিস্তিন থেকে শুরু করে পুরো পৃথিবীতে আজকে কারা মার খাচ্ছে? আওয়াজ দিতে হবে, কারা মার খাচ্ছে? মুসলমানরা মার খাচ্ছে। এর কারণ কি? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। হে মুসলমান বিশ্বের প্রতিনিধিরা, হে মুসলমানরা, তোমরা আল্লাহ তাআলার রজ্জুকে শক্ত করিয়া ধরো এবং পরস্পর তোমরা বিচ্ছিন্ন হইও না। আমার ভাইয়েরা, আপনারা সকলেই জানেন উনিশশো পঁয়তাল্লিশ সালের আগে পৃথিবীর মানচিত্রে ইসরায়েল নামে কোনো রাষ্ট্র ছিল না। আপনারা হিটলারের নাম শুনেছেন? হিটলার হিটলার যখন সারা পৃথিবীতে যখন আশি লক্ষ ইহুদি যখন মারা যখন শুরু করেছিল, পৃথিবীতে যখন কোনো ইহুদি আর বেঁচে ছিল না, মাত্র কিছু সংখ্যক ইহুদি যখন বেঁচে ছিল, তখন আমাদের ওই ইহুদিদের কোনো জায়গায় ঠাঁই হয় নাই। তখন আমাদের মুসলমান দেশ ফিলিস্তিন তাদেরকে থাকার জন্য একটু জায়গা দিয়েছিল। যখন ফিলিস্তিনের পাশে একটু জায়গা তাদেরকে থাকতে তখন দেওয়া শুরু হলো, এক পর্যায়ে ব্রিটেন সহ আমেরিকা সহ কিছু পুঁজিবাদী দেশ এই ইসরায়েল ইহুদিদেরকে অস্ত্র দেওয়া শুরু করলো। যখন তাদেরকে যখন অস্ত্র যখন দেওয়া শুরু করলো, এক পর্যায়ে দেখা গেল যে ফিলিস্তিনের সত্তর শতাংশ জায়গা এই ইহুদিরা বর্তমানে দখল করেছে। কত শতাংশ? সত্তর শতাংশ দখল করেছে। এমন কোন একটা দিন যায় না, এমন কোন একটা সপ্তাহ যায় না, এমন কোন একটা ঘন্টা যায় না যেই সময় যেখানে মুসলমানদের উপরে বোমা মারা হয় না। আমার সম্মানিত ভাই, একটু চিন্তা করে দেখেন সেখানে মুসলমানদের কি করুণ অবস্থা। আমরা এখানে সুখে শান্তিতে বসবাস করতেছি, সেখানে ছোট ছোট বাচ্চাদের কারো হাত নাই, কারো পা নাই, বোমার আঘাতে প্রায় বেশিরভাগ লোকের বাড়ি ঘর একেবারে ধূলিসাৎ হয়ে গিয়েছে, তাদের থাকার মতো কোনো জায়গা নাই, চিকিৎসা নাই, সেখানে কোনো খাওয়া দাওয়া নাই। অথচ আজকে জাতিসংঘ নামে ইহুদিদের তৈরি, আমেরিকানদের তৈরি যে জাতিসংঘ রয়েছে, এই জাতিসংঘ আজকে নিশ্চুপ। মুসলমানদের পক্ষে তাদের কোনো ভূমিকা নাই। সম্মানিত ভাইয়েরা, এখানে একটা আশার আলো আমাদেরকে জেনে রাখা দরকার। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভেতরে বলেছেন যে বর্তমানে ইহুদি যারা লাফালাফি করতেছে, এরা আর বেশি দিন লাফালাফি করতে পারবে না।
এই ইহুদির বাচ্চারা আর বেশি দিন লাফালাফি করতে পারবে না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের ভেতরে বলেছেন, কিয়ামতের পূর্বে যখন ঈসা আলাইহিস সালাম যখন পৃথিবীর জমিনে যখন আসবেন, ঈসা আলাইহিস সালাম পৃথিবীর জমিনে আসার পরে তিনি চল্লিশ দিন এই পৃথিবীতে অবস্থান করবেন। কয়দিন? কথা কি বোঝা যাচ্ছে? কয়দিন অবস্থান করবেন? ঈসা আলাইহিস সালাম যখন এই পৃথিবীতে যখন চল্লিশ দিন যখন অবস্থান করবেন, দাজ্জালের যখন এই পৃথিবীতে যখন আবির্ভাব যখন হয়ে যাবে, আমার ভাইরা দাজ্জালের এক চোখ কানা থাকবে, তার কপালে কাফের লেখা থাকবে। এই দাজ্জালের এত পরিমাণ পাওয়ার থাকবে, শক্তি থাকবে, সে জান্নাতকে জাহান্নাম বানিয়ে দিবে, জাহান্নামকে জান্নাত বানিয়ে দিবে। সে মানুষদেরকে ঈমান হারা করার জন্য আপনি যখন দাজ্জালের সামনে যখন পড়বেন, দাজ্জালের সামনে পড়ার পরে দাজ্জাল আপনাকে বলে, তোমার কি লাগবে বলো, আমাকে খোদা বলে মানো। আপনি যখন বলেন আমার আমার একশো মণ স্বর্ণ লাগবে, আপনাকে তাই দেওয়া হবে। শুধুমাত্র কি করার জন্য? ঈমান হারা করার জন্য। দাজ্জাল পৃথিবীর দুইটি প্রান্তে যেতে পারবে না, একটা হচ্ছে মক্কা এবং মদিনা। এই দুইটা জায়গা ফেরেশতারা, এই দুইটা জায়গা ফেরেশতারা পাহারা দিবে। আমার সম্মানিত ভাইয়েরা, ঈসা আলাইহিস সালাম যখন এই পৃথিবীতে যখন আসবেন, ঈসা আলাইহিস সালাম আসার পরে যখন দাজ্জালকে যখন বিনাশ করবেন, দাজ্জালের সঙ্গে বর্তমানে ইসরায়েলের যে ইহুদিরা আছে এদেরকে এক এক করে ধরে ধরে হত্যা করা হবে। এই ইহুদির বাচ্চারা যখন পাথরের পেছনে, গাছের পিছনে যখন লুকিয়ে থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন গাছের মুখ খুলে দিবেন, পাথরের মুখ খুলে দিবেন। পাথর সেই দিন ঈসা আলাইহিস সালাম এবং তার যারা সহচর থাকবে, অনুসারী থাকবে, তাদেরকে বলবে, আমার পেছনে ইহুদি লুকিয়ে আছে, তুমি এদেরকে কি করো, হত্যা করো। কিন্তু একটা বৃক্ষ আছে, যেই বৃক্ষ কখনো ইহুদের ইহুদিদের নাম বলে দিবে না, যেই বৃক্ষের নাম হচ্ছে গারকাত বৃক্ষ। কি বৃক্ষ? গারকাত বৃক্ষ। আপনারা নেটে সার্চ করে দেখবেন যে ইসরায়েলের ইহুদিরা সেখানে তারা প্রতিনিয়তই গারকাত বৃক্ষ তারা রোপণ করে, যাতে তাদের পক্ষে সেই দিন সুপারিশ করতে তারা পারে। সম্মানিত ভাইরা, এই বাইতুল মুকাদ্দাস আবার বিজয় হবে, মুসলমানদের প্রথম কেবলা আবার বিজয় হবে। এই বাইতুল মুকাদ্দাস ইতিপূর্বে দুইবার বিজয় হয়েছিল, একটা হচ্ছে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় ছয়শো ছত্রিশ খ্রিস্টাব্দে, এবং আরেকবার বিজয় হয়েছিল এগারোশো সাতাশি খ্রিস্টাব্দে সুলতান সালাউদ্দিন গাজী রহমাতুল্লাহি আলাইহি। আরো একবার যখন এই যখন বাইতুল মুকাদ্দাস যখন বিজয় হয়ে যাবে, পুরো বিশ্বে মুসলমানদের ভিতরে হই সৃষ্টি হয়ে যাবে যে ঈসা আলাইহিস সালাম পৃথিবীতে আগমন করেছেন। আমার সম্মানিত ভাইরা, এই জন্য ভয়ের কোনো কারণ নাই। বাইতুল মুকাদ্দাস যখন সেখানে যখন বিজয় হয়ে যাবে, বিজয় হয়ে যাওয়ার পরে এক রাজা যখন সেখানে রাজত্ব যখন শুরু করবেন, ওই রাজত্ব শুরু করার পরে তিনি একদল সৈন্যকে এই ভারত উপমহাদেশে পাঠিয়ে দিবেন।
কোন উপমহাদেশে? এই ভারত উপমহাদেশে পাঠিয়ে পাঠিয়ে দিবেন। যে যুদ্ধটার নাম হচ্ছে গাজওয়াতুল হিন্দ। আমরা অনেকেই নাম শুনেছি গাজওয়াতুল হিন্দ। গাজওয়া শব্দের অর্থ হচ্ছে অভিযান, এবং হিন্দ, হিন্দ হচ্ছে, হিন্দ বলতে বোঝায় এই যে বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান, ভুটান, মালদ্বীপ, মায়ানমার, অর্থাৎ ভারত উপমহাদেশের যে আশেপাশে যে আটটি দেশ রয়েছে, এই আটটি দেশকে হিন্দ বলা হয়। কি বলা হয়? আপনি যখন সৌদি আরব যখন কাতারে যাবেন, আপনি যদি বাংলাদেশের নাম বলেন হয়তো বা কেউ কেউ চিনবে না। আপনি যখন হিন্দ বলবেন, হিন্দ নামের শব্দ বলবেন, দেখবেন তারা অনেকেই চিনে যাবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের ভেতরে বলেছেন, এই গাজওয়াতুল হিন্দের যুদ্ধ সংগঠিত হবে, এই যুদ্ধে যারা অংশগ্রহণ করতে পারবে এবং যারা শহীদ হয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বদর যুদ্ধের শহীদের মর্যাদা দান করেন। সুবহানাল্লাহ পড়েন। এত এত মর্যাদা এই যুদ্ধের। সম্মানিত ভাইরা, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হাদিসের ভেতরে বলেছেন, আমার অন্তিম বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে ওসিয়ত করেছেন, তুমি যদি গাজওয়াতুল হিন্দের যুদ্ধে শরীক হতে পারো, তাহলে তুমি তোমার পুরাতন সম্পদ এবং নতুন সম্পদ যা আছে সব বিক্রি করে দিয়ে হলো এই যুদ্ধে যুদ্ধে তুমি অংশগ্রহণ করবে। এই যুদ্ধের এতটা গুরুত্ব। সম্মানিত ভাইরা, এই গাজওয়াতুল হিন্দের যুদ্ধ কিন্তু হবে এই যে হিন্দ, মানে ভারতের যে সিন্ধু নদীটা আছে, এই জায়গা এই জায়গা অনুষ্ঠিত হবে। এই যুদ্ধে যদি আমরা অংশগ্রহণ করতে পারি ইনশাআল্লাহ, যদি আমরা বেঁচে ফিরি তাহলে গাজী হয়ে ফিরবো, আর যদি মারা যায় আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শহীদ মর্যাদা দান করেন। সকলে বলি সুবহানাল্লাহ। এই যুদ্ধের ভয়াবহতা সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভেতরে বলেছেন, গাজওয়াতুল হিন্দের যুদ্ধে এতটা ভয়াবহ হবে, এতটা ভয়াবহ হবে, মুসলমানরা তিন ভাগে বিভক্ত হয়ে যাবে। মুসলমানরা তিন ভাগে বিভক্ত হয়ে যাবে। এক ভাগ মুশরিক কাফেরদেরকে দেখে পালিয়ে যাবে, আর এক ভাগ আর এক ভাগ যুদ্ধে বেশিরভাগ লোক শহীদ হয়ে যাবে, আর এক ভাগ লোক তারা গাজী হয়ে ফেরার পরে, অর্থাৎ বেঁচে ফেরার পরে সেই সিরিয়ার দামেস্কের মসজিদে ঈসা আলাইহিস সালামের সঙ্গে সাক্ষাৎ করেন। সুবহানাল্লাহ পড়েন। এই গাজওয়াতুল হিন্দের যুদ্ধ এতটা ভয়াবহ হবে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সেখানে মুসলমানরা অসংখ্য শহীদ হয়ে যাবে। মানুষের রক্তের কারণে, রক্তের কারণে রক্ত মানুষের একবারে পায়ের টাকুনি পর্যন্ত উঠে যাবে, এতটা ভয়াবহ হবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভেতরে বলেছেন, তোমরা যদি গাজওয়াতুল হিন্দের যুদ্ধ সংগঠিত পাও, এই যুদ্ধে যদি অংশগ্রহণ করতে পারো, তাহলে তোমরা বদর যুদ্ধের সাহাবীদের সমমর্যাদার সমান মর্যাদা পাবে। সুবহানাল্লাহ বলেন।
এই যে বর্তমানে ভারত মুসলমানদের উপর যেভাবে নির্যাতন চালু করেছে, যেভাবে মুসলমানদেরকে তাদেরকে নাগরিকত্ব কেড়ে নেওয়া হয়েছে, তাদেরকে ঠিক মতো ইবাদত বন্দী করতে দেওয়া হয় না, মসজিদে নামাজ পড়তে দেওয়া হয় না, আজান দিতে দেওয়া হয় না, এমন সময় দেখবেন যে কোনো সময় গাজওয়াতুল হিন্দের যুদ্ধ সংঘটিত হয়ে যেতে পারে। সম্মানিত ভাইয়েরা, আপনারা গতকালকে একটা নিউজ দেখেছেন, বাংলাদেশের সর্বোচ্চ সুপ্রিম কোর্টের যে আদালত রয়েছে, এই আদালতের প্রধান বিচারক তিনি যে বর্তমান ষোলো বছরের যে স্বৈরাচার সরকার ছিল, এই স্বৈরাচারকে কিন্তু কিসের আদেশ দেওয়া হয়েছে? কিসের আদেশ সবাই বলেন? ফাঁসির আদেশ দেওয়া হয়েছে। আমার ভাইয়েরা, যেই লেডি ফেরাউন, যেই ফ্যাসিস্ট হাসিনা ষোলোটি বছর আলেম ওলামাদের উপর যেভাবে নির্যাতন জুলুম চালিয়েছে, কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে তেরো বছর ষোলো বছর জেল খাটানোর পরে তাকে মেডিকেলের নাম করে মেডিকেলে নিয়ে যাওয়ার পরে ইনজেকশন নিয়ে তাকে বিষ প্রয়োগ করে হত্যা করেছে। কথা বলেন ঠিক কিনা? এই বাংলার যারা সুন্দর সন্তান ছিল, শহীদ কাদের মোল্লা, মতিউর রহমান নিজামী, গোলাম আজম, তাদেরকে যখন ফাঁসি দেওয়া হয়েছিল, তারা সেই দিন এইরকম লোক এইরকম লোক আসমানের দিকে উঠিয়ে বলেছিল যে এই দিনই দিন নয়, আরো দিন আছে, এই ট্রাইব্যুনাল বাংলার জমিনে থাকবে, এই সময়ও এক সময় থাকবে, সেই দিন হয়তো আমরা পৃথিবীতে থাকবো না, হাসিনারা সেদিন এইরকম পরিণত হবে। আমরা গতকাল নিউজের মাধ্যমে কিন্তু সেটা আমরা দেখতে পেরেছি। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইরা, এই জন্য আমাদেরকে এই জন্য আমাদের মনে রাখতে হবে, যুগে যুগে যারা ইসলামের বিরুদ্ধাচরণ করেছে, মুসা আলাইহিস সালামের জামানায় ফেরাউন বিরুদ্ধাচরণ করেছিল, ইব্রাহিম আলাইহিস সালামের জামানায় নমরুদ বিরুদ্ধাচরণ করেছিল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় আবু জাহেল বিরুদ্ধাচরণ করেছিল, ইসলামের কোনো ক্ষতি করতে পারে নাই। আজকেও যদি কেউ আবু জাহেলের ভূমিকা নিয়ে, ফেরাউনের ভূমিকা নিয়ে, নমরুদের ভূমিকা নিয়ে যদি ইসলামের কোনো ক্ষতি করতে চায়, এরা কসমিন কালেও কিছুই করতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা, এই যে হাসিনা আলেমদেরকে বলতো যে তারা পাকিস্তানি, কি বলতো বলেন? কি বলতো? পাকিস্তানি বলতো, রাজাকার বলতো। বলেন তো দেখি, হাসিনার আমলে আলেমদের উপর যেভাবে জুলুম নির্যাতন হয়েছে, কোন আলেম কি পাকিস্তানে গিয়েছে? কথা বলেন, গিয়েছে? কোন আলেম কিন্তু পাকিস্তানে যায় নাই। কিন্তু যাদেরকে আমরা বলতাম যে তারা দিল্লির প্রোডাক্ট, দিল্লির মাল, তারা কিন্তু ঠিকই দিল্লিতে গিয়েছে। সম্মানিত ভাই, এখান থেকে বুঝতে হবে যে ভারত আমাদের মুসলমানদের কখনো বন্ধু হতে পারে না। এরা মুসলমানদের কিভাবে ক্ষতি করা যায়, মুসলমান দেশগুলোর কিভাবে ধ্বংস করা যায়, এরা এসব নিয়ে সবসময় গবেষণা করে। এরা বাংলাদেশের কখনো ভালো চায় না।
আমার সম্মানিত ভাইয়েরা, ওই দিকের আলোচনায় আমি আপনাদের সামনে একটি আয়াত তেলাওয়াত করেছি, সূরাতুল তওবার একটি একশো এগারো নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিচ্ছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিচ্ছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ তোমরা আমি আল্লাহকে ভয় করো, ওয়া কুনু মা'আস সাদিকিন, এবং তোমরা সত্যবাদীদের এবং তোমরা সত্যবাদীদের বন্ধু হয়ে যাও। আমার ভাইরা বলেন তো দেখি, আল্লাহ এখানে আমাদেরকে আল্লাহকে ভয় করতে বলেন, সত্যবাদীদের কি হতে বললেন? বন্ধু হতে বললেন। এখন দুনিয়াতে আমরা কার পেছনে ঘুরি? দুনিয়াতে আমরা কাদেরকে বন্ধু রূপে গ্রহণ করেছি? আমার সম্মানিত ভাইরা, যাকে তাকে নেতা দুনিয়াতে মানা যাবে না। যে নেতার ভেতরে রাসূলের আদর্শ নাই, যেই নেতার আন্দোলনের ভেতরে দিন কায়েমের চেতনা নাই, যেই নেতার আন্দোলনের ভেতরে কোরআনের বিষয় নাই, ওই নেতার পেছনে কখনো স্লোগান দেওয়া যাবে না। বল্টু ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র দেওয়া যাবে? কখনোই কিন্তু দেওয়া যাবে না। যদি দেন তাহলে কিয়ামতের দিন আমাদেরকে ধরা খাওয়া লাগবে। এটা আমার কথা না, আল্লাহর কথা। আল্লাহর কথা। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের ভেতরে বলেছেন, কিয়ামতের দিনে যে বিচারের যে সিস্টেমগুলো হবে, এগুলো হবে তিন প্রকার। কয় প্রকার? তিন প্রকার সিস্টেম ওদের বিচার করা হবে। এক নম্বর বিচার করা হবে সূরা মরিয়মের পঁচানব্বই নম্বর আয়াত, ওয়া কুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা। কিয়ামতের দিনে মানুষকে বিচারের জন্য ডাকা হবে সর্বপ্রথম একা একা। দ্বিতীয় নম্বর আমাদেরকে ডাকা হবে নেতার সাথে। কার সাথে? নেতার সাথে। সূরা বনী ইসরাঈলের একাত্তর নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম ফামান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফাউলাইকা ইয়াকরাউনা কিতাবাহুম ওয়া লা ইউযলামুনা ফাতিলা। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বনী ইসরাঈলের একাত্তর নম্বর আয়াতের মাধ্যমে জানিয়ে দিচ্ছেন, কিয়ামতের দিনে দ্বিতীয় নম্বরে মানুষদেরকে ডাকা হবে তার নেতার সাথে। কার সাথে? আপনি দুনিয়াতে যে নেতার পেছনে স্লোগান দিবেন, যে নেতার পেছনে ধ্বনি দিবেন, ওই নেতা যে কাতারে থাকবে আপনিও সেই কাতারে থাকবেন। তাহলে এখন চিন্তা করে দেখেন তো, আপনি দুনিয়াতে কোন নেতার পেছনে স্লোগান দিয়েছেন? আপনি তো দুনিয়াতে এমন নেতার পেছনে স্লোগান দিয়েছেন যে নেতার কাছে গেলে কখনো কোরআন পাওয়া যেত না, যেই নেতার কাছে গেলে বিড়ি খাতো সে আরো গাঁজা খাওয়া শিখতো, কি এমন নেতা আছে না? এইরকম নেতা যখন বলেন তো দেখি আল্লাহর সামনে যখন দাঁড়িয়ে যাবে, আল্লাহকে তাকে দেখে খুশি হবে নাকি? তাকে দেখে খুশি হবে? তাকে দেখে কিন্তু খুশি হবে না, আল্লাহ রাগ হয়ে যাবে। ওই নেতা নেতাকে দেখে দিলে আল্লাহ রাগ হয়ে যায়, তাহলে আপনার আমার কি অবস্থা হয়ে যাবে চিন্তা করে দেখেন। বাঁচার সুযোগ আছে? এই জন্য যাত্রার পেছনে স্লোগান দেওয়া যাবে না। সম্মানিত ভাই, আমরা সকলে একটু দরুদ পাঠ করি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিআনা মুহাম্মদ। যেহেতু সময় শেষ পর্যায়ে এসে গিয়েছে, এখন দ্বিতীয় বক্তা আসার সময় হয়ে গিয়েছে, আমি আপনাদের সামনে ভাঙ্গাচোরা কিছু কথা বললাম। আল্লাহ তাআলা ভুল ত্রুটি মাফ করে দিয়ে কথাগুলোকে আমল করার তৌফিক দান করুক এবং আমার জন্য সকলেই দোয়া করবেন। আমি আপনাদের গ্রামের সন্তান, এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।